হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি দেখে নেবো আজকে একটা রিডিং, যেটা হচ্ছে পার্টনারের কোন জিনিসটা তোমাদের ভালো লাগে না, ঠিক আছে? কোন জিনিসটা তোমাদের পছন্দ নয় একদম, সেটা চাও না যাতে তোমার পার্টনার সেই জিনিসগুলো আর করুক। তো মোট কথা দেখে নেবো আজকে, তো তোমাদের পার্টনার কোন জিনিসটা করে যেটা তোমাদের পছন্দ নয়। আজকে এটা কিন্তু অল জেনারেল বেস রিডিং হবে, কেউ পার্সোনালি নেবে না। যাদের সঙ্গে যতটুকুনি রেজোনেট করবে তারা কিন্তু ততটা ততটুকুনি নিও, এবং চেষ্টা করব তোমাদের প্রত্যেককে গাইডেন্স দেওয়ার জন্য, চেষ্টা করব তোমাদের যাতে ভালো লাগে আমার রিডিং, তার জন্য। তো সবাই তার আগে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যদি মনে হয় আমার সঙ্গে পার্সোনাল কনসালটেন্সি করবে তো অবশ্যই করে আমার ডিসক্রিপশান বক্সে নাম্বার আছে, অবশ্যই করে নাম্বারে কল করো। তো দেখে নিই পার্টনারের কোন জিনিসটা তোমাদের ভালো লাগে না আজকের দিনে দাঁড়িয়ে। আজকের দিনে দাঁড়িয়ে পার্টনারের কোন জিনিসটা ভালো লাগে না আমার ভিউয়ার্সদের। ওকে, হে ইউনিভার্স, যথাযথ আনসার দাও। আজকের দিনে দাঁড়িয়ে কোন জিনিসটা ভালো লাগে না পার্টনারের থেকে, মানে এটা না হলেই হয় আর কি। দেখো দেখো তোমাদের যেটা ভালো লাগে না সেটা তোমরা ইউনিভার্সকে বারবার বলো যে এটা চেঞ্জ হলে ভালো হয়, বা এটা যদি না হয় তাহলে ভালো হয়। দেখো, প্রথমত তোমার পার্টনার ভীষণ ভীষণ কি বলবো এডুকেটেড, কারোর ক্ষেত্রে প্রচণ্ড এডুকেটেড দেখাচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড স্ট্যাটাস মেনটেন করে চলে দেখতে পাচ্ছি, ঠিক আছে? নিজেকে গ্রুম করার কথা বারবার মনে পড়ে তার, বারবার মনে পড়ে আমার এটা হলে ভালো হতো, মানে একটা চাহিদার দেখা দেখতে পাচ্ছি আমার জীবনে এইটা হলে ভালো হতো, এটা যদি এইভাবে হতো তাহলে ভালো হতো, মানে ট্রান্সফরমেশন, নিজেকে বারে বারে চেঞ্জ করতে চায়। তো এই জায়গাটা কোনোভাবে তোমার পছন্দ নয়। নিজেকে বারবার করে চেঞ্জ করার কি কোনো দরকার আছে? এইটা একটা তোমাদের রিজন হওয়ার চান্সেস রয়েছে। এটা কিন্তু all gender base reading, general reading যাই বলো না কেন, যাদের সঙ্গে যতটুকু মিলবে ততটুকুনি নিও। আচ্ছা, নেক্সট হচ্ছে ভীষণ ম্যানিপুলেট করতে পারে তোমাদেরকে। হুম মানে যেটা চায় তোমরা ওর ইমোশনালভাবে ভীষণ ম্যানিপুলেট হয়ে যাও, ঠিক আছে? মানে যখন যেটা চায় ও ভীষণভাবে তোমাদের রাজি করিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি, ঠিক আছে? ভীষণভাবে ম্যানিপুলেটিং বিহেভিয়ার দেখতে পাবে।
আচ্ছা, যে জায়গায় ফোকাস থাকে সেই জায়গা থেকে ও সরবে না, ঠিক আছে? ধরো তখন ওই জিনিসটা না করলেও হয়ে যায়, কিন্তু ও তখনই চাই, এরকম একটা স্বভাবের তোমার পার্টনার। আচ্ছা, নিজেকে বারবার করে, বারবার বলছি, নিজেকে বারবার করে ট্রান্সফর্ম করতে চায়, ঠিক আছে? আমার মধ্যে এই চেঞ্জেসটা হলে বেশি ভালো হতো, আমার মধ্যে ওই কাজটা তখন হলেই বেশি ভালো হতো। ভীষণভাবে কি বলবো, ভীষণভাবে আকাঙ্ক্ষিত নিজের কাজ নিয়ে, নিজের ডিজায়ার নিয়ে, নিজের মানে স্বপ্নগুলো নিয়ে ভীষণভাবে আকাঙ্ক্ষিত। আচ্ছা, ইগো প্রচণ্ড আছে তোমার পার্টনারের, প্রচণ্ড ইগো আছে, ঠিক আছে? ইগো আছে, ফলে কি হয়, তোমাদের সঙ্গে ঝগড়া বিবাদের একটা চান্সেস লাগার দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রচণ্ড মানি ওরিয়েন্টেড, ঠিক আছে? এতটা মানি হয়তো এতটা মানি ওরিয়েন্টেড হয়তো না হলেও হয়, মানে তোমরা এরকম ভাবো, ঠিক আছে? যে তোমাদের দেখো, তোমাদের এনার্জিটাও নিচ্ছি, আগে তোমাদের পার্টনারটা দেখে নিই তারপর। নেক্সট হচ্ছে ভীষণ ফিকেল মাইন্ড, মানে মাইন্ডে একটা জিনিস ঘুরতে না ঘুরতেই আর একটা জিনিসের কথা চিন্তা করে, ঠিক আছে? ভীষণ ফিকেল মাইন্ড, মাঝে মাঝে নিজেই কনফিউজড হয়ে যায় কি করবে না করবে। সে ভাবতে ভাবছে হয়তো একরকম যে সে একটা জিনিস অ্যাচিভ করবে, কিন্তু হয়ে যাচ্ছে তার লাইফে তারই কারণে উল্টোটা, ঠিক আছে? মানে মাইন্ড কিন্তু ডুয়ালিটি ডুয়ালিটি মাইন্ড দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রচণ্ড স্ট্রাগল করছে, মানে এতটা স্ট্রাগল হয়তো তার লাইফে করতে হবে না, বাট স্ট্রাগল করছে প্রচণ্ড, মানি ওরিয়েন্টাল, বারবার বলছি, মাল্টিপল কাজ একসঙ্গে করে যাচ্ছে, মাল্টিপল কাজ, আর ব্যালেন্স করতে ঠিকমতো পারে না যা দেখতে পাচ্ছি, কিন্তু নিজের কথা দ্বারা ভীষণ ব্যালেন্স করতে পারে। মানে কথা দ্বারা ব্যালেন্স মানে তোমাকে কথা দিয়ে এমনভাবে বুঝিয়ে দেবে, তুমি কিন্তু ওর কথার মাধ্যমে মানে ও কিন্তু তোমাকে জয় করে ফেলবে, ঠিক আছে? মানে কম মানে কথাকে ভীষণভাবে ব্যালেন্স করতে পারে, ঠিক আছে? ধরো ও তোমায় কোনো একটা নেগেটিভ কথা বলে ফেললো, কিন্তু সেটা কথাটাকেও কিন্তু ওর যুক্তি দিয়ে, ওর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বুঝিয়ে দেবে এবং তুমি ওর কথাটাই বুঝবে, ঠিক আছে? ভীষণভাবে আমি যা দেখতে পাচ্ছি নেগেটিভ ওয়েতেও কথা বলে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট হচ্ছে দেখে নেবো তোমার কি প্রবলেম। আচ্ছা, নেগেটিভ হচ্ছে তোমার পার্টনার মাঝে মাঝে ভীষণ নেগেটিভিটিও দেয় তোমাদেরকে, আর ভীষণ উচ্চাকাঙ্ক্ষী, উচ্চাকাঙ্ক্ষী বলতে পারি, কারণ ভীষণ জীবনের ডিজায়ারগুলোকে ফুলফিল করতে চায়, মানে ধরো খুব কুইক করতে চায়, খুব সেটা তাড়াতাড়ি হবে এরম চায়, কিন্তু যা দেখতে পাচ্ছি পার্টনার এর কিন্তু চেঞ্জেসটা বিশাল লক্ষ্য করা যাচ্ছে, মানে ভীষণভাবে চেঞ্জেস চায় লাইফে, ঠিক আছে? মানে পজিটিভ চেঞ্জেস, বাস এটা চায়। বাট তুমি কি ভাবো সেটা দেখে নি, তুমি কি ভাবো পার্টনারের এইগুলোকে?
তোমাদের তোমার তোমার মনে হোপ আছে যে পার্টনারের এই চিন্তা ভাবনাগুলো কেটে গিয়ে যাতে তোমাদের একটা সাদামাটা লাইফ হয় এবং তোমার অবশ্যই করে তোমার যা ডিজায়ার আছে সেইটা ফুলফিল হয়। তোমার মাঝে মাঝে মাথায় অনেক কিছু চিন্তিত চিন্তা ঘোরে যে আমি আমি তো একটা হ্যাপি ফ্যামিলি চাই, আমি তো একটা সুখের সংসার চাই, বা আমি একটা সুন্দর গোছানো ফ্যামিলি চাই, বা আমাদের এইভাবে এরকম হবে, একটু ঘুরতে যাব, মানে এতটা ওভার এক্সপ্রেসিভ না হলেও পারে, ঠিক আছে? তোমার ভাবনাগুলো এইরকম, ঠিক আছে? তার জন্য কিছু মন কষাকষি ঝগড়া, এমন কিছু কথা বলে দিল, ওই যে বললাম এমন কিছু কথা বলে দিল তোমার খুব কষ্ট হলো, কিন্তু তারপরে আবার এমনভাবে ম্যানিপুলেট করলে তুমি ওই তো ওর ওর কথাকে মানে ওর কথাটায় সেইভাবে আর ইয়ে করলে না, মানে সেইভাবে আর ভাবলে তোমার পার্টনারই ঠিক বলেছে, এইরকম একটা দেখাচ্ছে, ঠিক আছে? এবং তুমি চাও যে তোমার পার্টনারের সঙ্গে বেশ ভালো ফ্যামিলি হবে, ঠিক আছে, বা মানি ওরিয়েন্টেড তো হবেই, ঠিক আছে, দুজনে এখানে দুজনে জব করা দেখাচ্ছে, ঠিক আছে, বাট এত ডিজায়ার মানে ছোটো ছোটো মানে ডিজায়ারগুলো ফুলফিল করতে চাও, ঠিক আছে, তোমার জায়গায় এইখানে দেখাচ্ছি। ফলে কি হচ্ছে, পার্টনারের কিছু ইগোর কারণে প্রবলেম বাড়ছে, পার্টনারের কিছু ইগো, ঠিক আছে, এবং কিছু এমন কিছু কথাবার্তা যেটা তোমাকে একাকিত্ব এনে দিচ্ছে, ঠিক আছে। এবং অবশ্যই করে আমি যা দেখতে পাচ্ছি এই সম্পর্কটা সিক্স মান্থের মধ্যে ঠিক হয়ে যাওয়া দেখাচ্ছে এবং পার্টনারের ইগোটা কিছুটা হলেও কমবে দেখাচ্ছে, ঠিক আছে? কারণ তোমার মধ্যেও কিছু চেঞ্জেস পার্টনার লক্ষ্য করবে, ঠিক আছে? তুমি ভীষণ শান্ত, একটু চুপচাপ হয়ে যাওয়া দেখাচ্ছে, কারণ যা দেখতে পাচ্ছি তোমার মধ্যে কিছু পরিবর্তন আগামী ছ মাসের মধ্যে আসবে। তুমি দেখতে পাচ্ছি তুমিও ভীষণ কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে পড়ছো বর্তমানে এবং তোমার একটা ফোকাসড আছে মানি অ্যাচিভ করার। ইয়েস, নাইন মান্থের মধ্যে কিন্তু তোমাদের এই সম্পর্কটা অনেক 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 ভালো জায়গায় যেতে চলেছে, অনেক ডিজায়ার একসাথে ফুলফিল করতে চলেছো। বাট তার সাথে সাথে কিছু বার্ডেন দেখতে পাচ্ছি বর্তমানে, এখন বার্ডেন রয়েছে, কিছু ইগো ক্লাসেস। বারবার বলছি পার্টনারের জন্য এই সম্পর্কটা নিয়ে তোমাদের একটা বার্ডেন কাজ করছে, ইগো ক্লাসেস রয়েছে, ঠিক আছে। এরপরে কিন্তু পার্টনারের এই এত উচ্চাকাঙ্ক্ষা বা এত কেরিয়ার ওরিয়েন্টেড মাইন্ড তোমার কোনোভাবে পছন্দ হচ্ছে না, বা দেখো কেরিয়ার তো করতেই হবে, বা সম্পর্কটা এমন কিছু সম্পর্ক নিয়ে এমন কিছু কথা বলছে যেটা তোমাদের পছন্দ হচ্ছে না, মাঝে মাঝে মনে হচ্ছে সম্পর্কটা ব্রেক করে দিই, আমার যা হয় হবে সম্পর্কটা ব্রেক করে দিই। সেখানে কিন্তু কিছু প্রবলেম দেখতে পাচ্ছি, কিছু ফাটল দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই জিনিসগুলো তোমার একদম পছন্দ করে না, পছন্দ নয়, বা কেউ কিছু বোঝালে সেই জিনিসটা সে বুঝছে, তোমার কথাটা পরে বুঝছে, এই জায়গাটাও দেখতে পাচ্ছি, ঠিক আছে। মানে তার ওপিনিয়নটা আগে শুনছে, তোমার ওপিনিয়নটা পরে, মানে হয়তো সে ওপিনিয়নটা ভুলই দিল কিন্তু ওর ওপিনিয়নটা শুনছে, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। আর সম্পর্কটা ঠিক হয়ে যাবে, সম্পর্কটা মিনিমাম সিক্স মান্থ টাইম দাও, অনেকটাই ঠিক হয়ে যাবে। আর যাদের যাদের মনে হচ্ছে এরকম প্রবলেমে ভুগছো, পার্সোনাল কনসালটেন্সির প্রয়োজন, পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন, যেহেতু এটা জেনারেল বেস রিডিং, সবার সাথে রেজোনেট করবে না, তো তাই জন্য পার্সোনাল যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে আমাকে ডেসক্রিপশান বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই করে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। চেষ্টা করবো তোমাদের যথাযথভাবে গাইডেন্স দেওয়ার। তো কেমন লাগলো আমার রিডিং অবশ্যই জানিও। তোমাদের টপিক শেয়ার করতে পারো, যারা টপিক শেয়ার করবে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তাদের টপিক অনুযায়ী ইয়ে করার, রিডিং করার, এবং যারা চাইছো অ্যাজ সুন অ্যাজ আমাকে কন্ট্যাক্ট করতে পারো। তো thank you so much friend, এইভাবে আমার পাশে থেকো আর আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলো না। Thank you so much.